এখন পার্সেল হয়ে চলে যাবে আমাদের এক সম্মানিত কাস্টমারের ঠিকানায়। পাঙ্গাস মাছ এখনো লাফায়, হই হই রই রই কাণ্ড দাদা ভাই। দেখেন ইলিশ মাছের যুগে চলে এসেছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ দেখলে অনেকেই নাক ছিটকান, তাই না? পাঙ্গাস মাছ দেখলে নাক ছিটকান, কিন্তু পাঙ্গাস যদি হয় এভাবে পায়রা নদীর, আর সাইজ যদি হয় এমন, তাইলে ইলিশ মাছ রাইখাও পাঙ্গাস মাছ খাবেন। এই আমি কিন্তু আবার ইলিশ মাছের মানে নেগেটিভ মার্কেটিং করতেছি না, হ্যাঁ। তবে পাঙ্গাস মাছটা কিন্তু পায়রা নদীর এবং চকচকে ঝকঝকে, মানে যেমন দেখতে তেমন কিন্তু খেতেও হবে। চলেন দেখি মাছটার ওয়েট কতটুকু হয়। সত্য কথা বলতে মাছটা ধরে রাখতে কষ্ট হইতেছে আর কি। থাকবে 9 কেজি 570 গ্রাম, 9 কেজি 570 গ্রাম। তো এত বড় সাইজের পাঙ্গাসটা এখন পার্সেল হয়ে চলে যাবে আমাদের এক সম্মানিত কাস্টমারের ঠিকানায়। পাঙ্গাস মাছ এখনো লাফায়, পাঙ্গাস মাছ এখনো লাফায়। আরে পাঙ্গাস, কাকা ধরেন। এই যে পলিথিনটা দিলাম, মানে পাঙ্গাস মাছটা আলাদা একটা পলিথিনে মুড়াই দিলাম, কারণ হচ্ছে তা না হলে মানে মাছের কালারটা, মানে মাছটা যেভাবে চকচকটা করতেছে এখন, এই চকচকানি ভাবটা থাকবো না, এই জন্য আর কি। ব্যাস পাঙ্গাস মাছটা দিলাম। এইবারে দেখেন এখানে কিন্তু এই পার্সেলে আরো বেশ কিছু মাছ যাচ্ছে, তার ভিতরে হচ্ছে আছে 2 কেজি ট্যাংরা মাছ, এবং ট্যাংরা মাছটা একদম ফুলি রেডি টু কুক। আমাদের এটা হচ্ছে একটা premium item, ready to cook ট্যাংরা মাছ, রেডি টু কুক। জাস্ট আপনি চুলোয় দেবেন আর রান্না করবেন, আর কিছু করার দরকার নাই। তো এদের রেডি টু কুক ট্যাংরা মাছ আছে 2 কেজি। আমাদের প্রতিটা বক্সে আছে হচ্ছে হাফ কেজি করে, 2 কেজি রেডি টু কুক ট্যাংরা মাছ যাবে। একটা খাড়া করে দেই, আর বাকিগুলো রে এখান থেকে বসাই দেই। বাস আমরা হচ্ছে মাছ দিলাম এক লেয়ার। এবারে হচ্ছে বরফ দিতে হবে। বিশাল সাইজের পাঙ্গাস দিলাম, ট্যাংরা মাছ দিলাম, মানে ক্যাটফিশ জাতীয় মাছগুলোই আগে দিলাম। যদিও এই পার্সেলটায় মাছ অনেক বেশি, জানি না সব মাছ এক কক্সিটে ধরাইতে পারবো কিনা বা ধরবে কিনা, তবে চলেন আমরা চেষ্টা করি। চেষ্টা করতে তো আর সমস্যা নাই, তাই না? বাস মাশাআল্লাহ পাঙ্গাস মাছ দিলাম। এইবারে যেটা দিব সেটা হচ্ছে রুই মাছ। দেখেন রুই মাছটার সাইজ কতটুকু, 3 কেজি 40 গ্রাম। এটা কিন্তু আগেই জিরো করা, হ্যাঁ ওই যে জিরো করা, 3 কেজি 40 গ্রাম ওজনের রুই মাছটা দিয়ে দেই।
বাস, ছোট্ট একটা বোয়াল আছে, ছোট্ট একটা বোয়াল, বোয়ালটা বেসিক্যালি কালকে রাতে আসছে, এরপর হচ্ছে আমরা রেখে দিছিলাম। 2 কেজি ওজনের বোয়াল মাছ, 2 কেজি ওজনের বোয়াল মাছ দিচ্ছি। আপনার ছোট পলিথিন হইলেও হইতো। বাস, মানে যেই যেই মাছের কালার জ্বললে দেওয়ার সম্ভাবনা আছে সেই সেই মাছে আমাদেরকে পলিথিন ব্যবহার করতে হবে আর কি। মাশাআল্লাহ, আমরা আর এক লেয়ার মাছ দিলাম। চলেন এবারে বরফ দেই। মোটামুটি এই পার্সেলে মাছ অনেক, জানি না মাছগুলো 2 পার্সেলই করতে হবে, তাছাড়া কিছুই করার নাই। ওকে, আমরা হচ্ছে এই পার্সেলটাকে কমপ্লিট কইরা দেন হচ্ছে আমরা আর একটা পার্সেল করবো, ছোটো পার্সেল, কারণ এখানে ওনার একটা পার্সেলে খুব বেশি একটা চাপাচাপি করে লাভ নাই। ওকে, ছোটো পার্সেলটাকে নিয়ে নিলাম, বড় একটা তো করছি আগে, ছোটো নিলাম। এবং ছোটোটায় প্রথমেই যা দিব সেটা হচ্ছে এই যে বেলে মাছ, নদীর বেলে, হ্যাঁ নদীর বেলে দিব হচ্ছে 1 কেজি দিলাম। এরপরে যেটা দিব বোয়ালি পাবদা, এটা হচ্ছে হাওরের বোয়ালি পাবদা, বোয়ালি পাবদা দিলাম হচ্ছে 1 কেজি। এরপরে দিব হচ্ছে অল্প কিছু বাইন মাছ, বাইন মাছ, অল্প কিছু বাইন মাছ পলিথিনে ভরা। বাস, আরও এক লেয়ার মাছ দিলাম, হালকা করে একটু বরফ দেই, হালকা করে বরফ দিলাম। এরপরে যেটা দিব সেটা হচ্ছে এই যে ইলিশ মাছ দিব, ইলিশ মাছ 2 পিস, এই এক পিস আর এই এক পিস। বাস মাশাআল্লাহ, দেখেন 2 পিস ইলিশে কিন্তু আমার ককশিটের এ মাথা থেকে ও মাথা পেয়ে গেছে একদম পুরোপুরি। এবং ইলিশের সাইজ আগেই আপনাদেরকে দেখাইছি, তাই নতুন করে আর দেখানোর কিছু নাই, দেখাইলামও না। এরপরে এখানে আছে হচ্ছে ছোট সাইজের গলদা চিংড়ি, হ্যাঁ Sundarban এর গলদা, আমাদের চরপাটার গলদা, ছোট সাইজের গলদা চিংড়ি, এই জন্য আর পলিথিন ছিঁড়লাম না। ছোট সাইজের গলদা চিংড়ি গেছে 2 কেজি। এরপরে যেটা আছে এই যে দেখেন, এটা হচ্ছে ছোট সাইজের রূপচাঁদা, ছোট সাইজের পমফ্রেট, এবং এখানে কিন্তু মোটামুটি 10 পিস বা 11 পিস 12 পিসে কেজি হয়। ছোট সাইজের পমফ্রেটগুলো দিয়ে দেই এক সাইড থেকে। বাস, এটাও আর পলিথিন বললাম না, যেহেতু একদম কাঁচা মাছ তাই পলিথিন করার প্রয়োজন হইল না। মাশাল্লাহ, আমাদের মাছগুলো সব দেওয়া কমপ্লিট। এবারে হচ্ছে জাস্ট বরফ দিয়ে প্যাকিংটা আমরা কমপ্লিট করি।
বরফ দিয়ে প্যাকিং কমপ্লিট করলাম। এরপরে হচ্ছে টেপ করা হবে, টেপ দিয়ে র্যাপিং করে তারপরে হচ্ছে পার্সেলটা পুরোপুরি কমপ্লিট করতে হবে। তো এটা কিন্তু একটা না, আমাদের হচ্ছে এই যে এক ভাইয়ের এক অর্ডারে দুইটা ককশিট যাচ্ছে। তো দুইটা ককশিটে যে মাছগুলো দিলাম, বড় পাঙ্গাস, ইলিশ, রুই মাছ, বোয়াল মাছ সহ হরেক পদের যে মাছ দিলাম, মাছগুলো দেখে কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এমন মাছের স্বাদ যারা নিতে চান তারা যোগাযোগ করবেন Fish Vally তে, অথবা যারা হচ্ছে এমন মাছ আপনজনদেরকে উপহার দিয়ে ভরকে দিতে চান, চমকে দিতে চান, তারাও যোগাযোগ করবেন Fish Vally তে। আর বিস্তারিত পাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।